হিন্দুত্ববাদী সাধু ভাইয়েরা, রয়্যাল গ্রুপের ভাইয়েরা, আপনাদের সাধুর কর্মকাণ্ড দেখার জন্য প্রস্তুত হয়ে যান। আপনারা কাদেরকে দিয়ে দেশ সাধু বানাচ্ছেন, সেই সাধুরা কি কাজ করছে, আসুন আমরা সেই ভিডিওটা দেখি। আপনারা চোখগুলো কোথায় গেছে, আপনি ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। আপনার জন্য রয়েছে ভিডিওটা, শেয়ার হবে, লাইক হবে, অনেক দূর এগিয়ে নেবেন। এই ভিডিওটা আমি অন্তত দশ মিলিয়ন দেখতে চাই। আসুন ভিডিওটা দেখি।
গুরু আসনে বসেছে, বাজারের পাগলি প্রেগনেন্ট হয়ে ঘুরছে। ধান্দাবাজেরা গুরু সেজেছে, ভরে গেছে দেশ। ধান্দাবাজেরা গুরু সেজেছে, ভরে গেছে দেশ। আমরা এদের কিছু বলতে পারছি না, কারণ এরা সেজেছে সাধুর বেশ। সমাজে এরা গুরু হয়েছে, তাই তো আমাদের দশা এমন। সবার জন্য আমি একটা কথা বলি, আজও বলছি, দীনকৃষ্ণ ঠাকুরকে ভালোবাসবেন না। দীনকৃষ্ণ ঠাকুর আজ আছে, কাল নাও থাকতে পারে।
সত্য কথাগুলো কিন্তু বলতেছে, আপনারা কথাগুলো শুনেন।
দীনকৃষ্ণ ঠাকুরের বিচারকে গ্রহণ করুন, বিচারকে ভালোবাসুন। ধান্দাবাজেরা গুরু সেজেছে, ভরে গেছে দেশ। ধান্দাবাজেরা গুরু সেজেছে, ভরে গেছে দেশ। আমরা এদের কিছু বলতে পারছি না, কারণ এরা সেজেছে সাধুর বেশ। আমরা হয়তো এদের সম্মান করি না, কিন্তু এরা যে পোশাকটা ঘুরে বেড়া পরে ঘুরে বেড়াচ্ছে না, এই পোশাকটাকে আমরা সম্মান করি।
তাদের কর্মকাণ্ড দেখলে আপনারা কি দেখছেন,
কিন্তু আমরা বুঝতে পারছি না সিংহের চামড়ার ভিতরে গোটা গাধা ঘুরে বেড়াচ্ছে। এরা আমার সমাজের মঙ্গল করছে না, সমাজের শুধু অমঙ্গল করছে। বলুন তো, যারা শুধু দীক্ষা দিয়ে গেল, বছরে বছরে আপনার বাড়িতে এসে নিয়ে গেল, কখনো প্রশ্ন করেছেন ওই গুরুদেব দিয়ে গেল কি? নিচ্ছে আপনার চাল আর ডাল, বলছে গুরুদেব বাড়িতে আসলে নাকি বদলে যাবে কপাল।
এমন জঘন্য কাজ করতে পারে তারা।
আপনি গুরুদেবকে দিচ্ছেন টাকা কড়ি, আর গুরুদেব দিচ্ছে আপনার আশীর্বাদ। আপনি কি দিচ্ছেন? টাকা কড়ি, আর গুরুদেব আপনাকে দিচ্ছে আশীর্বাদ।
এগুলো কারা ধরতেছে? হিন্দু সংখ্যাগুলো এগুলো ভাইরাল করেছে। আল্লাহ বুঝেন তাদের, তাদের তারা কি তাদেরকে মানে?
বলুন তো বাস্তবে কোনটা কাজে লাগে? টাকা নেই, টিকিট কাটতে পারেননি, ট্রেনে উঠেছেন, টিটি ধরেছে, কি বলবেন?
এবার বুঝেন এখানে
এখান থেকে শিয়ালদায় যাবো, দশ টাকার মতো আশীর্বাদ করি, বা ছেড়ে দাও,
তারা তাদের মুখের কথাই ভারতের কথাই তারা চলে, কিন্তু তাদেরকে সাইড দেয় নাই।
দেবে কি? হাসলে হবে না, বাজে কথা।
সাইড দেয় কারে?
আর তিন মিনিট আছে,
হুলসাডিরে।
কেমন মন দিয়ে শুন। বলবো কি,
আহ,
মায়েরা বাবারা শুনবে, আমি জানি বাবারা শুনবে। আর যারা শুনবে বলে এখান থেকে উঠে গেছে, ওরা জানে আমরা এখানে ডিস্টার্ব হচ্ছে, বাড়িতে শুয়ে শুয়ে শুনি, ওরা ভালোভাবে শুনবে বলে উঠে গেছে। কি মায়েরা শুনবে তো? সত্যি তো? যারা শুনবে না জোর করে উত্তর দাও তো।
মা সম্মান সব গেছে।
তখন কি মনে হচ্ছে শুনছিলেন? বললে হবে না ঠাকুর এসছিল গেছিলাম কিছু বুঝতে পারিনি। মন দিয়ে শুনবে তবে তো বুঝতে পারবে। মন এখনো দাওনি, শুধু বসে আছো। আর চিন্তা করছো কখন বারোটা বাজবে, ঠাকুর নেমে যাবে তবে পেটের বারোটা বাজা। ঠাকুর নামতে পারছে না আর আমরা বারোটা বাজাতে। শেখো আগে কোনটা বাস্তব। ও তোমার কাছ থেকে কি নিচ্ছে? তোকার টাকা জমি করি যেটা বাস্তবে কাজে লাগে। আর ও তোমাকে কি দিচ্ছে? যেটা বাস্তবে কাজে লাগে না, মরার পরে কাজে লাগে। ব্রাহ্মণকে জমি দান করছেন, সামনের জন্মে জমি পাবেন। ব্রাহ্মণকে শাড়ি দান করছেন, সামনের জন্মে শাড়ি পাবেন। ব্রাহ্মণকে সোনা দান করছেন, সামনের জন্মে সোনা পাবেন।
আল্লাহ বুঝেন, তাদের তারা অপকর্মে লিপ্ত।
যাকে দান করছেন তাকে বলুন, এ জন্মে আপনি আমাকে দিন, মরে গিয়ে আমি আপনাকে দেবো।
দাদা সাধু নামে তারা বলছে বিয়ে করবে না, শাদী করবে না, কারো কিছু নজর দেবে না। তারা মানুষকে শিখায়। আমাদের ধর্মে যেমন বড় বড় আলেম, তারা হচ্ছে তাদের হিন্দু ধর্মের বড় একজন সাধু।
ওরা দেবে না, কারণ ওরা জানে মরার পরে কিচ্ছু থাকে না।
সেই সাধুই যদি এই কাজ করে তাহলে কিভাবে চলবে? আসুন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।